এই ভিডিওতে একাদশ শ্রেণীর বাংলা চারণকবি কবিতার MCQ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখো। প্রথম প্রশ্ন, চারণকবি কবিতাটির রচয়িতাকে? উত্তর হবে ভারভারা রাও। 2 নম্বর প্রশ্ন, ভারভারা রাওয়ের পুরো নাম কি? উত্তর হবে পেন্ডিয়ালা ভারভারা রাও। 3 নম্বর প্রশ্ন, ভারভারা রাও মূলত কোন ভাষার কবি? উত্তর হবে তেলেগু ভাষার কবি। 4 নম্বর প্রশ্ন, চারণকবি কবিতাটির অনুবাদককে? উত্তর হবে শঙ্খ ঘোষ। 5 নম্বর প্রশ্ন, চারণকবি এর মূল কবিতাটি হলো? উত্তর হবে কবি। 6 নম্বর প্রশ্ন, চারণকবি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর হবে ভবিষ্যথু চিত্রপটম। 7 নম্বর প্রশ্ন, শঙ্খ ঘোষ অনুদিত চারণকবি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? উত্তর হবে সেতুবন্ধন। 8 নম্বর প্রশ্ন, ভারভারা রাওয়ের প্রথম কবিতা সংকলনটি হল চালি নেগাল্লু। 9 নম্বর প্রশ্ন, ভারভারা রাওয়ের কারাবাসের ডায়েরিটির নাম কি? উত্তর হবে ক্যাপটিভ ইমাজিনেশন। 10 নম্বর প্রশ্ন, কোন কবিতা সংকলনটির মাধ্যমে ভারভারা রাও প্রথম সর্বভারতীয় পাঠকের কাছে পৌঁছাতে পারলেন? উত্তর হবে Varavara Rao a life in poetry. 11 নম্বর প্রশ্ন, Varavara Rao a life in poetry কবিতা সংকলনটিতে কয়টি কবিতা সংকলিত হয়েছিল? উত্তর হবে 48টি। 12 নম্বর প্রশ্ন, চারণকবি কবিতাটির স্তবক সংখ্যা কয়টি? উত্তর হবে 3টি। 13 নম্বর প্রশ্ন, চারণকবি কবিতাটির পংক্তি সংখ্যা কত? উত্তর হবে 24টি। 14 নম্বর প্রশ্ন, কালো মেঘের দল কিসের প্রতীক? উত্তর হবে শোষক অত্যাচারীর। 15 নম্বর প্রশ্ন, যখন সব লোপাট, কি লোপাট? উত্তর হবে নিয়মকানুন। 16 নম্বর প্রশ্ন, নিয়মকানুন কি করা হয়েছে? উত্তর হবে লোপাট। আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল, মেঘের দল কি করছে? উত্তর হবে ফাঁস লাগাচ্ছে গলায়। 18 নম্বর প্রশ্ন, চুইয়ে পড়ছে না কোনো, কি চুইয়ে পড়ছে না? উত্তর হবে রক্ত। 19 নম্বর প্রশ্ন, কিভাবে বিদ্যুৎ বাজ হয়ে উঠছে? উত্তর হবে ঘূর্ণিপাকে। 20 নম্বর প্রশ্ন, জেলের গড়ার থেকে কি বেরিয়ে আসছে? উত্তর হবে কবির কোনো লিপিকার স্বর। 21 নম্বর প্রশ্ন, যখন কাঁপন লাগে কোথায় কাঁপন লাগে? জিভে। 22 নম্বর প্রশ্ন, সুর মুক্ত করে দেয় কাকে? উত্তর হবে বাতাসকে। 23 নম্বর প্রশ্ন, যুদ্ধের শস্ত্র কি হয়ে ওঠে? উত্তর হবে গান। 24 নম্বর প্রশ্ন, তখন ভয় পায় ওরা কাকে? কাকে ভয় পায়? উত্তর হবে কবিকে। 25 নম্বর প্রশ্ন, ফাঁসির মঞ্চ কাকে ঝুলিয়ে দিচ্ছে? উত্তর হবে তুচ্ছ ফাঁসুড়েকে। 26 নম্বর প্রশ্ন, ফাঁসুড়ে কারা? উত্তর হবে শাসক দল। 27 নম্বর প্রশ্ন, ঢেউ ওঠে ড্যাশ, এটা শূন্যস্থান পূরণ দিয়েছে, উত্তর হবে সময়ের। 28 নম্বর প্রশ্ন, চারণ কবি কাদের বলা হয়? উত্তর হবে যে ভ্রাম্যমাণ কবি ঘুরে ঘুরে তার কবিতা ও ভাবনা সুর করে গেয়ে সাধারণের কাছে পৌঁছে দেন।
29 নম্বর প্রশ্ন, কবিকে তখন ভয় পায় ওরা, এই ভয় পাওয়ার ঘটনা ঘটে কখন? যখন, উত্তর হবে গান হয়ে ওঠে যুদ্ধের অস্ত্র। 30 নম্বর প্রশ্ন, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে কে? উত্তর হবে ফাঁসির মঞ্চ। 31 নম্বর প্রশ্ন, তুচ্ছ ফাঁসুড়েকে দিচ্ছে ঝুলিয়ে, ফাঁসুড়িকে তুচ্ছ বলার কারণ কি? এর উত্তর হবে বিপ্লবীরা মৃত্যুকে ভয় পায় না। 32 নম্বর প্রশ্ন, কবিকে কখন ভয় পায় ওরা? উত্তর হবে যখন গান হয়ে ওঠে যুদ্ধের শস্ত্র। 33 নম্বর প্রশ্ন, গান তখন যুদ্ধেরই শস্ত্র হয়ে ওঠে কখন? যখন কাঁপন লাগে জিভে। 34 নম্বর প্রশ্ন, সঠিক বিকল্পটি বেছে নাও। এখানে দুটো বিকল্প দেওয়া আছে, দেখো বিবৃতি এ আর কারণ আর বলে। বিবৃতি এতে দেওয়া আছে দেখো চুইয়ে পড়ছে না কোনো রক্ত, আর কারণ আর এ দেওয়া আছে চুইয়ে পড়ছে না চোখের জলও। এখানে চারটে অপশন দেওয়া আছে, প্রথম অপশনটাই হবে উত্তর। 35 নম্বর প্রশ্ন, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও। এখানে উত্তর হবে গ, অর্থাৎ একেরটা চুইয়ে পড়ছে না চোখের জল, দুয়েরটা বিদ্যুৎ হয়ে উঠছে, উত্তর হবে বাজ, যুদ্ধের শস্ত্র হচ্ছে গান, আর 4 নম্বর ঝুলিয়ে দিচ্ছে তুচ্ছ ফাঁসু রেখে। এইভাবে তোমাদের প্রশ্নগুলো সব দেওয়া হলো, তোমরা ভালো করে দেখে নিও।